Welcome to football Bangla channel. বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু ইন্ডিয়ান আপডেট রয়েছে আপনাদের জন্য। তো বন্ধুরা, প্রথম আপডেটটাই রয়েছে আপুইয়াকে নিয়ে। আপুইয়া কিন্তু ডিলটা কনফার্ম হয়ে গেছে, মানে ফাইনাল হয়েই গেছে ডিলটা। জাস্ট একটা জিনিসের জন্য কিন্তু আপুইয়াকে আমরা এখনও পর্যন্ত বলতে পারি mohonbagan-এরই প্লেয়ার। জাস্ট একটা ক্লিয়ারেন্স বাকি রয়েছে, যেটা মুম্বাই সিটি এফসির তরফ থেকে আপুইয়াকে দেওয়া হবে, যে সে আর মুম্বাই সিটি এফসির হয়ে খেলছে না। সেই ক্লিয়ারেন্সটা কিন্তু আগের দিন রাত অবধি কিন্তু এই ক্লিয়ারেন্সটা মানে বাকি থেকে যায়। তো সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত আপনারাই ঠিক করুন, mohonbagan-এর প্লেয়ার আপুইয়াকে বলবেন কি বলবেন না। আমার মতে কিন্তু mohonbagan-এর প্লেয়ার বলাই যেতে পারে। ডিলটা হয়ে গেছে, সাইন হয়ে গেছে, জাস্ট একটা ক্লিয়ারেন্সের জন্য। তো বন্ধুরা, মুম্বাই সিটি এফসি এই ক্লিয়ারেন্সটা এখনও পর্যন্ত আপুইয়াকে দিচ্ছে না, তার কারণটা কি তোমরা বুঝতে পারছো? আমি একটু ছোট্ট করে বলি তার কারণটা। কারণটা হচ্ছে মুম্বাই সিটি এফসি কিন্তু আপুইয়াকে এখনও পর্যন্ত কনভিন্স করার চেষ্টা করছে যে নিজেদের টিমে রেখে দেওয়া যদি যেতে পারে। কিন্তু বন্ধুরা, সেটা কিন্তু সম্ভব নয়। আপুইয়া কিন্তু টোটালি মাইন্ডসেট করে নিয়েছে mohonbagan-এ যাচ্ছে। mohonbagan-এর সে কথা দিয়ে দিয়েছে mohonbagan-কে যে আমি mohonbagan-এই যাচ্ছি। জাস্ট এই ক্লিয়ারেন্স পেপারটার জন্য, মানে যে মুম্বাই সিটি এফসি থেকে মুম্বাই সিটি এফসির হয়ে সে আর খেলছে না, এই ক্লিয়ারেন্সটুকু খুব গড়িমসি করছে এখনও পর্যন্ত। মানে প্রত্যেকটা টিম কিন্তু চায় যে আমার একটা ভালো প্লেয়ার, একে কিন্তু যতটা আমি রেখে দিতে পারি, যেরকমভাবে হোক একটু বুঝিয়ে সুঝিয়ে রেখে দেওয়া যদি যায়, ওই জন্য ডিলে করছে। তো বন্ধুরা, নেক্সট আপডেট আমরা নিয়ে চলে আসবো ছাংতেকে নিয়ে। ছাংতেকে নেওয়ার জন্য mohonbagan কিন্তু অনেক বছর আগে থেকে টার্গেট করেছিল ছাংতেকে, এবং আমরা প্রত্যেকটা ডিল mohonbagan-এর যেটা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ফুটবলারদের ক্ষেত্রে, আপুইয়াকে কিন্তু 2021 সালে টার্গেট করেছিল, ওটা গিয়ে 2024-এ ফাইনাল হচ্ছে। তো এরকম ছাংতেকেও অনেক বছর আগে থেকে mohonbagan টার্গেট করেছিল, টার্গেট বলতে নিজেদের লগবুকের মধ্যে রেখেছিল। তো বন্ধুরা, ছাংতেকে দলে নেওয়ার যে mohonbagan-এর আপ্রাণ চেষ্টা, এই চেষ্টাটা কিন্তু বিফলে যাবে না। আর এই চেষ্টার পিছনে যুক্তি রয়েছে। ছাংতের কিন্তু লাস্ট দুটো সিজনে যদি আমরা তার খেলার পারফরমেন্সটা যদি অ্যানালিসিস করে দেখি, প্রত্যেকটা সিজনে কিন্তু তার মিনিমাম 10টা করে গোলে অ্যাসিস্ট রয়েছে বা কন্ট্রিবিউশন রয়েছে। তো বন্ধুরা, ছাংতেকে কিন্তু সহজে ছাড়বে না mohonbagan। ছাংতে যদি আসে, এখনও পর্যন্ত one of the most and best right wing হচ্ছে লাললিয়ানজুয়ালা ছাংতে। এখন পর্যন্ত বন্ধুরা মনবীর সিংয়ের ব্যাকআপ হিসেবে কিন্তু ছাংতেকে ধরা হচ্ছে। তার কারণ মনবীর সিংয়ের ব্যাকআপে এই সিজনের লাস্ট অবধি আমরা কিরণ নাসিরিকেই দেখেছি মনবীরের জায়গায়। তো সেই জায়গাটা কিন্তু এখন খালি রয়েছে, সেই জায়গাটা ভ্যাকেন্ট রয়েছে। তো ছাংতেকে সেই জায়গায় নেওয়ার একটা বিশাল চান্স রয়েছে। তো বন্ধুরা, আমরা যা দেখছি mohonbagan ক্লাব কর্তারা যে পরিমাণ টাকা ইনভেস্ট করছে টিমের পিছনে, তারা কিন্তু একদম ধামাকা ছুটিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি প্রথম হও, নতুন হও, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, যাতে প্রত্যেকটা আপডেট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
আর বন্ধুরা, thanks for watching. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় mohonbagan।